আচ্ছা, যারা বিগত যে ক্লাস নিয়েছিলাম, এই বিগত ক্লাসে তোমরা হচ্ছে নির্ণায়কের মান কিভাবে নির্ণয় করতে হয় আমরা সেই জিনিসগুলো শিখিয়েছিলাম। আমরা এখন আজকের যে ক্লাস আছে এই ক্লাসে প্রথম যে পার্ট, প্রথম পার্টে আমরা দেখাবো যে এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলো তোমাদের সমাধান করতে হবে, সেই জিনিসগুলো আগে দেখাবো। আমরা প্রথম অধ্যায় থেকে আমাদের যে অঙ্কগুলো সমাধান করতে হবে তার ভিতরে একটা অঙ্ক হচ্ছে এরকম যে তোমার পি কিউ আর, আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আগে দেখাচ্ছি। P square Q square R square P Q Q Q R Q, যদি এরকম হয় তো সেক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে P Q R into P minus Q into Q minus R into R minus P, একটা অঙ্ক আছে। এরপরে আর যে অঙ্কগুলো করতে হবে সংক্ষিপ্তের জন্য সেটা বলছি, এটা যদি তোমাদের কারো হক বই থাকে তাহলে উদাহরণে পাবে। এরপরে আরো একটা অঙ্ক আছে তোমার, আমি আজকে সংক্ষিপ্ত অঙ্কগুলো দেখাবো, আগামী দিন চেষ্টা করব রচনামূলক অঙ্কগুলো তোমাদের দেখানোর জন্য ইনশাল্লাহ। আজকে আমি যে সংক্ষিপ্ত অঙ্কগুলো করতে হবে সেই অঙ্কগুলো প্রথমে দেখাবো, তারপরে হচ্ছে সবগুলো একটা একটা করে কিন্তু সমাধান করে দিব। সংক্ষিপ্ত প্রশ্নে আরেকটা প্রশ্ন আছে তোমার, এই প্রশ্নটা সমাধান করতে হবে। One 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 P P square one P square P four, এটা হইলে আমাদের প্রমাণ করতে হবে P into P minus one তার whole square into P square minus one, এটা করতে হবে। এরপরে আরো একটা অঙ্ক করতে হবে, সেটা আমি তোমাদের বলছি। আমি যে অঙ্কগুলো বলছি এর বাইরে করা লাগবে না, এর ভেতর থেকে আসবে আশা করা যায় পরীক্ষায়। তো আর একটা অঙ্ক করতে হবে, এখান থেকে তোমাকে এই অঙ্কটা করতে হবে যে তোমার ওয়ান পি পি স্কোয়ার, তারপরে পি স্কোয়ার ওয়ান পি, তারপরে হচ্ছে তোমার P P square ওয়ান, এটা সমান সমান তোমার প্রমাণ করতে হবে পি কিউ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এই তিনটা অঙ্ক করলেই কিন্তু আসলে প্রথম অধ্যায়তে যে সমস্যাগুলো আছে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমার সমাধান করা হয়ে যাবে আশা করা যায়। তো এখন হাবিবুর রহমান, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো হাবিবুর তুমি? আচ্ছা, তো আমরা এখন প্রথম অঙ্কটা একটু সমাধান করে দেখাই আজকে, তারপরে চেষ্টা করব আগামীকালকে দ্বিতীয় এবং তৃতীয় অঙ্কটা সমাধান করে দেখানোর জন্য তোমাদের ইনশাল্লাহ। তো প্রথম অঙ্কটা যদি আমরা সমাধান করতে চাই, এই অঙ্ক সমাধান করার জন্য আসলে বেশ কিছু সূত্র আছে। তো তোমরা যারা আমাদের লাইভ ক্লাসে ভর্তি হতে চাও তারা কিন্তু নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করলে আমাদের লাইভ ক্লাসে ভর্তি হয়ে যেতে পারবে। আমাদের লাইভ ক্লাসে ভর্তি হওয়ার জন্য zero nine four zero two eight two three zero four এই নাম্বারে নক করবে এবং এখানে কিন্তু তোমরা সবগুলো ক্লাস পাবে লাইভ। আর যদি তুমি যশোর পলিটেকনিকের স্টুডেন্ট হও, আমাদের লাইভ ক্লাসগুলোতে যদি ভর্তি হতে চাও সেক্ষেত্রে তুমি কিন্তু আমার সাথে সপ্তাহে দুদিন দেখা করার সুযোগ পাবে। দুদিন দেখা করে তোমার প্রবলেমগুলা সরাসরি আমাদের কাছ থেকে সলভ করে নিতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই অঙ্কটা এখন আমরা সমাধান করি। তো অঙ্কটা সমাধান করার জন্য আমাদের প্রথমে যে কাজ করতে হবে, এই অঙ্কের আমাদের বেশ কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আগে একটু লিখতে মানে মনে রাখতে হবে। তো এক নম্বর যে স্টেপ, আমি এক নম্বরের স্টেপটা বলছি কি, যে যে কোনো একটি সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে, এক। তো একে পরিণত করার জন্য আমরা যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছা তাই করতে পারি। তো ঠিক আছে, আমি প্রমাণ যেটা করতে হবে সেটা একটু মুছে দিচ্ছি, প্রমাণ এমনি হয়ে যাবে। আমার এই যে রুলস গুলো আমি বলছি, এই রুলস গুলো যদি তুমি ফলো করো তাহলে যে কোনো অঙ্ক যে কোনো সময় তোমার মিলতে বাধ্য। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এখান থেকে দেখো তোমার কমন নেওয়ার চেষ্টা করব। কমনটা কিভাবে নিব, তোমার সরি প্রথমে এক বানানোর চেষ্টা করব। একটা কিভাবে হবে, যদি কিছু যোগ করলে এক হয় তাহলে যোগ করব, যদি কিছু গুণ করলে এক হয় তাহলে গুণ করব, ভাগ করলে এক হইলে ভাগ করব, কমন নেওয়া গেলে কমন নিব। তো যদি কমন নিতে চাই সেক্ষেত্রে দেখো এখানে আরেকটা জিনিস, যে যদি আমরা নির্ণয়কের সমাধান করি, এই জিনিসগুলো কিন্তু আসলে তোমরা যারা নতুন পলিটেকনিকে ভর্তি হয়েছো এই জিনিসগুলো আগে দেখো নাই, তো এই জন্য একটু প্রথম প্রথম কঠিন লাগতে পারে। কিন্তু আমাদের যে পরপর প্লে লিস্ট আকারে ক্লাসগুলো সাজিয়ে দেওয়া আছে, যদি তুমি পরপর করতে থাকো তাহলে দেখবে যে ক্লাসগুলো একদম পানির লাহান সোজা লাগছে তোমার কাছে।
তো এখানে দেখো এই যে জিনিসটা আছে, এখন আমার প্রথম টার্গেট কি, যে কোনো একটা সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে। একে কিভাবে পরিণত করব, তার জন্য দেখো এখানে যে রাশি আছে সেখান থেকে প্রথমে আমাদের টার্গেট থাকবে যে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। তো কমন নিতে গেলে আমাদের দেখো এইখানে কলম, আমরা যে কোনো একটি সারি অথবা কলমে যদি একই উপাদান থাকে তাহলে আমরা সেখান থেকে কমন নিতে পারি। তো আমরা সেটা করছি। দেখো এখানে কি আছে, এক নম্বর যে কলম আছে সেখানে দেখো সবার সাথে পি আছে, তাহলে আমি এখান থেকে পি কমন নিলাম। দুই নম্বর কলম থেকে কিউ কমন নিলাম, তিন নম্বর কলম থেকে আর কমন নিলাম। কমন নিলে দেখো এখানে কি হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে পি, আর এখানে হচ্ছে পি স্কোয়ার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অনুরূপভাবে এখান থেকে যখন কিউ কমন চলে গেছে তাহলে কি থাকছে এখানে ওয়ান, একটা করে কিউ কমে গেছে তাই আমরা একটা করে কমায় দিচ্ছি। এরপরে এখানে একই কাজ ওয়ান আর আর স্কোয়ার। যারা আমাদের ক্লাসে যুক্ত আছো তারা একটু কাইন্ডলি জানাবে যে আমার ভয়েসটা রেগুলার শোনা যাচ্ছে কিনা। এছাড়াও কোনো কিছু যদি তোমরা বুঝতে পারো, আমি একটু চেক করে নিই যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। স্যার মিডের অঙ্কন দাস, স্যার মিডের সিলেবাসটা দেন। হ্যাঁ মিডের সিলেবাসটা তো প্রথমে বললাম, তুমি ছিলা না।
কাইন্ডলি জানাবেন যে আমার।
হ্যাঁ আমার ভয়েস শোনা যাচ্ছে ক্লিয়ারলি। তো মিডের সিলেবাসটা হচ্ছে, আমি আবারও একটু বলে দিই তোমাদের যে মিডের সিলেবাস, তো মিডের সিলেবাসটা তোমাদের যে কোনো বইয়ের যে কোনো বইয়ের প্রথম অর্ধেক হচ্ছে মিডের সিলেবাস। যে কোনো পলিটেকনিকে একই জিনিস ফলো করা হয় এবং তোমার যতগুলো বই আছে প্রত্যেকটা বই খুলবা অর্ধেক, পনেরোটা অধ্যায় থাকলে আটটা অধ্যায়, যদি দশটা অধ্যায় থাকে তাহলে পাঁচটা অধ্যায়, এটাই হচ্ছে তোমাদের মিডের সিলেবাস। তবে ম্যাথমেটিক্স এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, যেরকম ম্যাথমেটিক্স ওয়ানের ক্ষেত্রে তোমার মিডের সিলেবাস থাকতে পারে প্রথম থেকে তোমার, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, তোমাদের এক এক থেকে সাত পর্যন্ত, এবং এখানে হচ্ছে বারো তেরো চোদ্দ এইগুলো থাকতে পারে। এরকম সাত আটটা অধ্যায় তোমাদের মিডের সিলেবাস হিসেবে থাকতে পারে। আরো অনেকে কমেন্ট করেছে দেখি। তো এখন দেখো আমাদের যে কাজটা করব আমরা সেটা হচ্ছে যে অঙ্কে ফিরে আসি সরাসরি। এছাড়াও তোমরা যদি কেউ আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে চাও তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। তোমাদের লাইভ ক্লাসের কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এরপরে আসো যে আমরা এখান থেকে যদি পি কিউ আর কমন নিই তো সেক্ষেত্রে জিনিসটা আসলে কি হবে সেইটা দেখার চেষ্টা করি। এখানে দেখো আমার একটা সারি এক পরিণত হয়ে গেছে। আমাদের টার্গেট ছিল কি, যে কোনো একটা সারিকে একে পরিণত করা, তাহলে এটা কিন্তু আমার এক হয়ে গেছে। যেহেতু এক হয়ে গেছে তাহলে আমার এখন যে কাজটা করতে হবে, পরপর দুটি শূন্য, দুই নম্বর টার্গেট কি, পর প্রত্যেকটা উপাদানে একই, পরপর দুটি শূন্য কৌণিক উপাদান এক, কৌণিক উপাদান এক, পরপর দুটো শূন্য আর কৌণিক উপাদান এক করা লাগবে। তো এই কাজ করার জন্য আমরা যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছা তাই করতে পারি, তবে শর্ত একটাই, একজনের সাথে যা করব সকলের সাথে সেম একই কাজ করা লাগবে। দেখো এখানে যদি আমরা শূন্য তৈরি করতে চাই তাহলে এক থেকে এক বিয়োগ করলে কিন্তু শূন্য হয়ে যাবে, এছাড়া অন্য কোনো পদ্ধতিতে কিন্তু শূন্য করা সম্ভব নয়। তাইলে আমি এখন কি করব, এই এক থেকে এক বিয়োগ করবো, অর্থাৎ এই কলাম থেকে এই কলাম বিয়োগ করব। এখন আমরা কি বললাম, যে কোনো একজনের সাথে যা করতে হবে সবার সাথে তাই করা লাগবে। মনে করো তোমরা চারজন বন্ধু বসে আছো, এখন আরেকজন আরেক গ্রুপে আছে চারজন বন্ধু, তোমরা এখানে চারজন বন্ধু বসে আছো, তিনজন বন্ধু বসে আছো, আর এক বেঞ্চে বসে আছে তিনজন বন্ধু, তিনজন আছে জিগরি দোস্ত। তো যদি জিগরি দোস্ত হও, দেখা যাচ্ছে এ ভুল করে এরে মেরে দিলে একটা ঘুষি, আমরা যদি একটু ঘুষি, এই যে একটা ঘুষি মেরে দিলে, তখন আসলে কাহিনীটা ঘটবে কি, তখন কিন্তু এ একেও মারতে চাইবে, এ একেও মারতে চাইবে, হতে পারে এ একেও মারতে পারে, একেও মারতে পারে, যাকে ইচ্ছা তাকে মারতে পারে। মানে বিষয়টা হচ্ছে যে এই মারামারির সম্পর্কটা আসলে একজন আরেকজনের সাথে কিন্তু রিলেটেড, অর্থাৎ আমার যদি একজনের সাথে আরেকজনের মানে ঘষা মাজা বাইরে যায়, তাহলে সবার সাথে সবার ঘষা মাজা করাই লাগবে। কি ধরনের ঘষা মাজা? সবাই যদি কুলাকুলি করে কুলাকুলি, সবাই যদি ঘুষোঘুষি করে তাহলে ঘুষোঘুষি। আচ্ছা, তো আসো এখন আবার কি করছে, এটা বিয়োগ করছি। তো যদি আমরা বিয়োগ করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, এই পি থেকে কিউ বাদ দিতে হবে, তাহলে পি মাইনাস কিউ, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, করলে কি হবে P square minus Q square. অনুরূপ ভাবে আমার টার্গেটটা কি, আগে অঙ্কের টার্গেটটা ফিল আপ করতে হবে, কিন্তু টার্গেটটা হচ্ছে পরপর দুটো শূন্য, তাহলে একটা শূন্য তো তৈরি হইলো, তাহলে পরবর্তী শূন্যটা কি হবে দেখো, এক মাইনাস এক, মানে এটা থেকে এটা বিয়োগ করছি, তাহলে এটা কি কিউ মাইনাস আর, আর এটা Q square minus R square, one R R square. তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছো। এখন আসো তোমার এটা যদি পি কিউ আর হয়, তো এখন আমরা একটু সমাধান করব। এক থেকে এক বিয়োগ করলে কত হয় বলো তো? এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। পি থেকে কিউ বিয়োগ করলে P Q, P minus Q, আর এখানে P square minus Q square. অনুরূপভাবে এখানে এক থেকে এক বিয়োগ করলে কত হবে? শূন্য। তাহলে এখানেও বসালাম শূন্য, এটা কি বসাবো কিউ মাইনাস আর, এখানে বসাবো Q square minus R square, আর এখানে শেষে যা আছে সেটা বসিয়ে দেবো আর আর স্কোয়ার। তাহলে যদি আমার পরপর দুইটা শূন্য এবং কোণারটা এক হয়, আমি আবার রিপিট করছি, যদি পরপর দুইটা শূন্য এবং কোণার উপাদানটা এক হয়, সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারবো যে শূন্য এবং কোণার উপাদান এক হলে এক বরাবর সারি এবং কলাম, সারি এবং কলাম কি করব? বাদ দিয়ে দিব। এক বরাবর সারি এবং কলাম বাদ দিয়ে দিব। তো কিভাবে বাদ দিব দেখো, এখানে পি কিউ আর, আর এখানে সারি কলাম বাদ দিলে এই সারি, এই যে এই সারি কলাম বাদ চলে যাবে, তাহলে বাকি থাকে কি পি মাইনাস কিউ। আর এটা দেখো A square minus B স্কোয়ারের সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হয় আমরা ছোটবেলা থেকে শিখে আসছি, P plus Q into P minus Q. আর এটা কি হবে কিউ মাইনাস আর ইন্টু, দেখো এখানে কি হবে তাহলে Q plus R into Q minus R. তাহলে ব্যাস শেষ। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইখান থেকে দেখো আমরা কি বললাম, একই সারিতে যদি একই রকম উপাদান থাকে তাহলে সেগুলো কমন নেওয়া যায়। তো কমন নেওয়ার চেষ্টা করছি, পি কিউ আর, এখান থেকে পি মাইনাস কিউ যদি কমন নিই তাহলে কি থাকবে, পি মাইনাস কিউ কমন নেওয়া যাবে। আর এখান থেকে কি কমন নেওয়া যাবে, কিউ মাইনাস আর কিন্তু তোমার কমন নেওয়া যাবে। তাহলে আমরা কিউ মাইনাস আরটা কমন নিব। নেওয়ার পরে দেখো তাহলে এখানে পড়ে থাকতেছে কি পি মাইনাস কিউ তো কমন চলে গেছে, কমন চলে গেলে পড়ে থাকবে কি এক, আর এখানে কি কমন থাকবে পি প্লাস কিউ, এখানে অনুরূপভাবে এক, এখানে কিউ প্লাস আর। এরপরে আসো আমরা কি করব, কোনাকুনি গুণ করে বিয়োগ করব। এটা কিন্তু আমাদের নির্ণায়কের নিয়ম, কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে। তাহলে P Q R into P minus Q into Q minus R into কোনাকুনি গুণ, তাহলে কি একের সাথে কিউ প্লাস আর গুণ করলে কি হবে কিউ প্লাস আর ই হবে, মাইনাস, এই মাইনাসটা কই পেলাম বলতো, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস। তাহলে একের সাথে পি প্লাস কিউ গুণ করলে কি হবে পি প্লাস কিউ। এরপরে আসো তাহলে এখানে কি হচ্ছে P Q R into P minus Q into Q minus R. এরপরে আমরা দেখো এই মাইনাস দিয়ে একে গুণ করে দিব, যদি মাইনাস দিয়ে ওকে গুণ করে দিই তাহলে কি হবে দেখো Q plus R minus P minus Q, ব্যাস শেষ। তো এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কিউ আর এই কিউ কেটে যাবে, কেটে গেলে এখানে কি হবে P Q R into P minus Q into Q minus R into R minus P. এটাই আমাকে প্রমাণ করতে বলছে, এটাই কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে কিন্তু আমাদের প্রমাণ করা হয়ে গেল। এখন আসো তাহলে এটা হচ্ছে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা প্রতিটা অধ্যায়ের শুরুতেই কিন্তু আজকে যেরকম অঙ্কগুলো বলে দিয়েছিলাম এরকম প্রতিটা অধ্যায়ের শুরুতেই আমরা অঙ্কগুলো কিন্তু তোমাদের বলে দিব ইনশাল্লাহ। তো এখন আমরা এই অঙ্কটা সমাধান করেছি, তাহলে প্রথমে একটা অঙ্ক সমাধান হয়ে গেল। কেউ যদি বুঝতে না পারো এগুলো একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো দিয়ে দেওয়া হবে, সেখান থেকে দেখে নিতে পারবে। এরপরে আমরা চেষ্টা করব পরবর্তী অঙ্কটা করানোর জন্য। দেখা যাক, সবাই আমাদের সাথে যুক্ত থাকো। আমরা এখন এটা ক্লিন করছি, ক্লিন করে আমরা এখন পরবর্তী অঙ্কটা করবো ইনশাল্লাহ।
আমরা অতি সংক্ষিপ্ত অঙ্ক যেগুলো বলেছি এগুলোই করতে হবে, এর বাইরে করা লাগবে না, পরীক্ষায় এখান থেকে আসবে আশা করা যায়। এবং প্রত্যেকটা অঙ্কই একই রকম নিয়মে করতে হবে, প্রত্যেকটা অঙ্কই একই রকম নিয়মে করতে হবে। এরপরে আসো পরবর্তী যে অঙ্কটা আছে সেটা আমরা দেখার চেষ্টা করি। আমাদের দুই নম্বর যে অঙ্কটা সমাধান করতে হবে সেটা হচ্ছে, আমরা এখন অন্য আর একটা অঙ্ক সমাধান করব। দেখো তোমাদের এখান যে অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করব সেটা হচ্ছে অন অন অন। যদি তোমাদের হক বই থাকে তাহলে এটা পাবে অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নে, যদি টেকনিক্যাল বই থাকে তাও তোমাদের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নে আছে one P square P four. এটা সমান সমান আমাকে প্রমাণ করতে হবে পি ইন্টু তোমার হচ্ছে কি পি মাইনাস ওয়ান তার whole square into P square minus one, এটা আমাকে প্রমাণ করতে হবে। এখন আসো আমরা কিভাবে প্রমাণ করব সেটা দেখি। এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেকবার পরীক্ষায় আসে, আর গতবার যেহেতু আসি নাই সুতরাং এবার কিন্তু আসবে, সুতরাং ধৈর্য সহকারে অঙ্কটা দেখবে। তো এটা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে নিলাম প্রথমে। তো লেফট হ্যান্ড সাইডে এখন আমাদের যে অঙ্কের সেই রুলস গুলো ছিল সেই রুলস গুলো আসলে কি ছিল বলতো? প্রথমে কি যে কোনো একটি সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে, তাই না? তো দেখো এখানে এক তো আছেই। এরপরে কি পরপর দুটি শূন্য এবং কৌণিক উপাদান একে পরিণত করতে হবে, এটা হচ্ছে আমাদের টার্গেট ছিল। তো পরপর দুটো যদি শূন্য তৈরি করি, তো শূন্য তৈরি করতে গেলে আসলে কাহিনীটা কি হবে দেখো, পরপর দুটো শূন্য এখানে আমাদের বিয়োগ করতে হবে। এখন বিয়োগটা আমরা দুই রকম ভাবে করতে পারি, একটা হচ্ছে কি এই কলাম থেকে এই কলাম বিয়োগ করতে পারি, কিন্তু আমাদের দেখো এখানে যে প্রমাণ আছে আগে কিন্তু ওয়ান নেই, পি আছে, কি আছে? পি আছে। তাই আমরা এখানে একটু উল্টো কাজ করব, অর্থাৎ আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে তোমার এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করব। তো ঠিক আছে বিয়োগ করি, এক বিয়োগ এক, এরপরে কি করব পি মাইনাস ওয়ান, তারপরে পি স্কোয়ার মাইনাস ওয়ান, দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করলাম। এখন তুমি চাইলে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামও বিয়োগ করতে পারো। আমরা একটুখানি আগে কি বললাম যে দেখো এটা থেকে এটা যদি একবার বিয়োগ করে ফেলি সবটাই একই কাজ করতে হবে। যদি এটা থেকে এটা বিয়োগ করতাম তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হতো, এটা থেকে এটা বিয়োগ করতে হতো। অর্থাৎ যে কোনো একটি কলাম অথবা সারিতে আমরা যে কাজগুলো করব সবটার ক্ষেত্রে একই কাজ করা লাগবে। এরপরে আসো আমরা যদি এইটা থেকে এটা বিয়োগ করবো, অর্থাৎ এইটা থেকে এইটা বিয়োগ করবো, করলে কি হয় one minus one P square minus P, P four minus P square. আর কোনারটা তো আমার এক রেখে দিতেই হবে, কারণ যেহেতু আমার ওইটা আহ সেই টার্গেটটা কি পরপর দুটো শূন্য এবং কোনার উপাদান এক তৈরি করতে হবে। তো এখন আসো আমরা একটু দেখি, একের থেকে এক বিয়োগ করলে কি জিরো, পি মাইনাস ওয়ান, এটা কি পি স্কোয়ার মাইনাস ওয়ান, এটা এক থেকে এক বিয়োগ করলে কত শূন্য, এখানে পি স্কোয়ার মাইনাস পি আর এখানে P four minus P square, মানে জাস্ট এক আর এক বিয়োগ করে দিচ্ছি, one P square P four, ব্যাস। তাহলে দেখো আমার সেই টার্গেট কিন্তু ফিল আপ হয়ে গেছে। কি টার্গেট বলো তো? যে পরপর দুটো শূন্য এবং কোনার উপাদান এক। তাইলে এখন যখন এই টার্গেটটা ফিল আপ হবে তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের এই এক বরাবর সারি এবং কলম এই দুটো বাদ দিয়ে দিতে হবে। কি করতে হবে? এক বরাবর সারি এবং কলম এই দুটো বাদ দিয়ে দিতে হবে। যদি বাদ দিয়ে দিই তাহলে কি হবে দেখো, তোমার P minus one into P square minus one into P square minus P into P four minus P square, এই হবে। এখন আসো, যেহেতু এই জিনিসটা হবে সেক্ষেত্রে আমরা এখন এটাকে একটু সূত্র বসানোর চেষ্টা করব। সূত্র দ্বারা দেখো কি হয়, P minus one, P square minus one কে করলে কি হয় বলতো? P plus one into P minus one. আর এখান থেকে দেখো আমি যদি পি স্কোয়ার কমন নিয়ে নিই, সরি পি কমন নিয়ে নিই, তাহলে এখানে কি হয় পি মাইনাস ওয়ান হয় না? এই যে এখানে কি আছে পি স্কোয়ার আছে, মানে দুইটা পি স্কোয়ার আছে, সেখান থেকে আমরা একটা পি নিচ্ছি, তাহলে এখানে একটা পি থাকবে আর এখানে একটা আছে সেটা নিলে ওয়ান থাকবে। এরপরে অনুরূপভাবে এখান থেকে যদি আমরা পি স্কোয়ার কমন নিই তাহলে কি হবে পি স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা আমার তাইলে এইটা জিনিসটা না ভাঙলেও চলবে, আমরা ভাঙবো না, এটা যা আছে তাই লিখে দিব পি স্কোয়ার মাইনাস ওয়ান। তো এখন আসো আমরা দেখো এবার কমন নেওয়া যেতে পারে। আমরা কি বললাম, যে কোনো একটি সারি অথবা কলম থেকে আমরা যে কোনো জিনিস কমন নিতে পারি। তাহলে আমি এই P minus one P minus one এখান থেকে কি পি মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, আর এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তাহলে P square minus one common নিয়ে নিলাম। নিলে এখানে দেখো থাকে কি ওয়ান, এখানেও থাকে ওয়ান, এখানে থাকে পি, এখানে থাকে পি স্কোয়ার। এবার দেখো আমি কিন্তু এইখান থেকে কি কমন নিতে পারি বলতো, পি কমন নেওয়া যায়। তাহলে আমরা এখান থেকে যদি পি কমন নিয়ে নিই তাহলে কি হবে P minus one into P square minus one, ঠিক আছে। এরপরে আসো তোমার এখানে তাহলে থাকছে কি ওয়ান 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 পি।
এরপরে আমরা কি করব, কোনাকুনি গুণ করে বিয়োগ করে দিব। কি করব? কোনাকুনি গুণ করে বিয়োগ করে দিব। তাইলে P into P minus one into P square minus one, কোনাকুনি গুণ, পির সাথে এক গুণ করলে কত হয়? পি মাইনাস একের সাথে এক গুণ করলে এক। এরপরে আসো, তাহলে P into P square minus sorry P minus one কয়টা আছে? দুইটা। তাহলে কি হবে? Whole square into P square minus one. ব্যাস শেষ। এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে। এবং এই অধ্যায় থেকে আর দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন করা লাগবে, সেই দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন আমরা যে নেক্সট ক্লাস পাবো নেক্সট ক্লাসে করে দিব। এবং সবাই আশা করি যুক্ত থাকবে। এই ক্লাসগুলো কিন্তু আমরা।